নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 2026 সাল শুরু হতে চলেছে। এই 2026 সাল আনতে চলেছে এক বিশাল বিস্ফোরণ, এক বিশাল পরিবর্তন। আপনারা একে নেতিবাচক বলবেন নাকি ইতিবাচক, সেটা আমি আসন্ন ভিডিওতে পুরো বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার পর নিজেরাই বিস্তারিতভাবে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, 120 দিনের জন্য শাস্ত্র অনুযায়ী যাদের সবচেয়ে বেশি দায়িত্ব দেওয়া হয়েছে, দেবতাদের গুরু বৃহস্পতি, তারা তাদের গতিপথে সবচেয়ে শক্তিশালী অবস্থায় থাকতে চলেছেন। তিনি কিন্তু বক্রী হতে চলেছেন, অর্থাৎ রেট্রোগেট। 11ই নভেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026 পর্যন্ত 120 দিনের জন্য বৃহস্পতি কিন্তু থাকছেন বক্রী অবস্থায়। এখন দেখুন, বৃহস্পতির এই বক্রী হওয়া কুম্ভ রাশি থেকে কোন ঘরে ঘটছে, তার বক্রদৃষ্টি কোথায় পড়বে, এই 120 দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, এসবের সঠিক এবং বিস্তারিত বিশ্লেষণ আমি কিন্তু এখন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। একটু মন দিয়ে শুনবেন, ব্যাপারটা পুরো বুঝতে পারবেন। দেখুন, যেমনটা আগেই বলেছি যে 2026 সাল শুরু হতে চলেছে, কিন্তু এটা আপনার জীবনের কিন্তু একটা বিশাল পরিবর্তন আনতে চলেছে। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তার আগে বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চারা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এবার বলি, বক্রি আসলে কি হয়। সব গ্রহই সূর্যের চারপাশে পরিক্রমা করছে। প্রত্যেকটা গ্রহেরই কিন্তু নিজের নিজস্ব গতি আছে। বৃহস্পতি 1 বছর নেয়, পৃথিবী 365 দিন নেয়, রাহু কেতু 1.5 বছর নেয়, শনি কিন্তু 2.5 বছর নেয়, বুধ 22 দিন নেয়, মঙ্গল সেখানে 45 দিন নেয়। এবার যখন বৃহস্পতি এবং পৃথিবীর মাঝখানে পৃথিবী চলে আসে, তখন গতি পার্থক্যের কারণে মনে হয় যে বৃহস্পতি কিন্তু উল্টো চলছে। বাস্তবে গ্রহ কিন্তু উল্টো চলে না, শুধু আপেক্ষিক, অর্থাৎ তার গতিটা কমে যায়। কিন্তু এই রেট্রোগ্রেড অবস্থার ফলে আমাদের ওপর কিন্তু বিপরীত ফল অনুভূত হয়। যে ঘরে গ্রহ বক্রী হয়, সেই ঘর সংক্রান্ত বিষয়গুলিতে গভীর চিন্তা, অনুসন্ধান, গবেষণা এবং অতিরিক্ত ফল দেখা দেয়।
চলুন দেখি আপনার কুম্ভ রাশি থেকে বৃহস্পতি কোন ঘরে বক্রি হচ্ছেন। কুম্ভ রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতি কিন্তু বক্রি হচ্ছেন। 11ই নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত তিনি কিন্তু ষষ্ঠ ঘরেই বক্রি থাকবেন। এরপর 3রা ডিসেম্বর থেকে 11ই মার্চ পর্যন্ত তিনি কিন্তু পঞ্চম ঘরে বক্রি অবস্থায় থাকবেন। এখন বুঝতে হবে ষষ্ঠ ঘর কি নির্দেশ করে। ষষ্ঠ ঘর হচ্ছে ঋণ, রোগ, শত্রু এবং প্রতিযোগিতার ঘর। যে কেউ স্পোর্টস বা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে কাজ করেন, সেই ষষ্ঠ ঘরটাই কিন্তু তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন যেহেতু বৃহস্পতি এই ঘরেতেই বক্রি হচ্ছেন, মানে তিনি কিন্তু এবার দেখবেন যে আপনি কি অসমাপ্ত রেখেছেন বা কি পূর্ণ করা আপনার বাকি আছে। আপনার মনের মধ্যে কিন্তু এই জিনিসটাই আসবে যে কোন কাজটা আমার অসমাপ্ত, সেটাকে কিন্তু কমপ্লিট করতে হবে। সুতরাং আপনি কিন্তু যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে কিন্তু খেলাধুলা বা প্রতিযোগিতামূলক যে কোনো ক্ষেত্রে আপনি যদি যুক্ত থাকেন, এই 120 দিন কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। দেখুন, আপনি যদি কোনো আইনগত সমস্যায় জড়িয়ে থাকেন, আদালতের মামলা বা বিতর্কে আটকে থাকেন, সব রাস্তা বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে, তাহলে কিন্তু এই বক্রী বৃহস্পতি আপনাকে সাহায্য করবে, কারণ তিনি কিন্তু উচ্চ রাশিতে বক্রী হচ্ছেন। এর থেকেও একটা বড় কথা, সেটা হচ্ছে তিনি কিন্তু ধনেশ এবং লাভেশ হয়ে দ্বাদশ ঘরের সঙ্গে সংযোগ তৈরি করছেন। অর্থাৎ এমন কোনো ব্যক্তি বা সুযোগ আপনার জীবনে আসবে যা আপনাকে সম্পূর্ণরূপে সাহায্য করবে এবং এগিয়ে নিয়ে যাবে। দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ছে, দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ায় আপনার বিদেশ সংক্রান্ত যে কোনো বিষয়ে কিন্তু আপনি শুভ ফল পাবেন। যদি আপনি এনআরআই হন বা বিদেশে থাকেন, তো আপনার প্রমোশন, গ্রিন কার্ড বা পিআর এই সমস্ত কিছুতে আপনার কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন, শুভ সম্ভাবনা থাকবে। যদি আপনি বিদেশ সংক্রান্ত কোনো কাজ করেন বা করতে চান, সেটা ইম্পোর্ট এক্সপোর্ট হোক, হসপিটালিটি হোক, মেডিকেল হোক, ট্রাভেল হোক বা যে কোনো ধরনের, এই বক্রী বৃহস্পতি কিন্তু আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। এই 120 দিন অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনার যদি বিদেশে পড়াশোনা, চাকরি বা ভ্রমণের কোনো পরিকল্পনা থাকে, এই 120 দিনই কিন্তু সময় আছে আপনার হাতে। বৃহস্পতি আপনাকে সম্পূর্ণ সমর্থন করবেন এবং সাহায্য করবেন যাতে আপনি সেই সুযোগটা হাতে পান। এখন যদি আপনি প্রপার্টি, ফ্যাক্টরি, মেশিন কেনা বা নতুন কিছু নির্মাণের জন্য লোন নিতে চান, এই সময় কিন্তু লোন নেওয়া সম্ভব হবে এবং শুভ হবে, যেটা হয়তো আগামীকালে আপনি খুব সুন্দরভাবে পরিশোধ করতে পারবেন। আপনার উপর কোনো বার্ডেন আসবে না।
তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে কিছু শত্রু কিন্তু আপনার সক্রিয় হবে। আগে যারা চুপ ছিল তারা কিন্তু এখন আপনার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করবে। কিছুটা নেতিবাচকতা থাকবেই থাকবে, কিন্তু শেষে আপনিই জয়ী হবেন। মার্চের পর বৃহস্পতি যখন পঞ্চম ঘরে যাবেন তখন কিন্তু আবার সব শান্ত হয়ে যাবে। এখন 3রা ডিসেম্বর পর বৃহস্পতি পঞ্চম ঘরেই বক্রী হবেন। এই সময় আপনার সন্তানের সুখ, গর্ভধারণ, ফ্যামিলি প্ল্যানিং বা যে কোনো ধরনের আনন্দ সব যে সকল কার্য হয় সেগুলো কিন্তু পরিবর্তনের সময় এসছে। মানে আপনি সেগুলোতে খুব ভালো ফল পাবেন এবং আনন্দ পাবেন। তো এবারে আছে আপনার প্রমোশন, যেটা আটকে ছিল, সেই প্রমোশনের সাফল্য কিন্তু অনেক পরিমাণে বেড়ে যাবে। মানে ধরতে পারেন 80% চান্সেস আছে যে আপনার প্রমোশন হবেই হবে। বৃহস্পতির দৃষ্টি আপনার একাদশ, প্রথম এবং নবম ঘরেও পড়বে। ফলে ভাগ্য, লাভ এবং আত্মবিশ্বাস তিনিই কিন্তু বাড়াচ্ছেন। 2026 সালের শুরু থেকেই এই অবস্থান কুম্ভ রাশির জন্য পুরো রাজ্য সৃষ্টিকারী হচ্ছে। বিশেষ করে যারা শিক্ষার সঙ্গে যুক্ত, শিক্ষাগত করেন, কনসাল্টিং, পাবলিক ডিলিং, মেডিকেল বা ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত, 3রা ডিসেম্বরের পর আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। এর আগে যাদের সম্পর্কের ক্ষেত্রে সমস্যা চলছিল, টানাপোড়েন চলছিল, মানসিক দ্বন্দ্ব চলছিল, এবার কিন্তু ডিসেম্বরের পর আপনার প্রেম জীবন কিন্তু খুবই সুখময় হবে। ভ্রমণ এবং আনন্দের সময় শুরু হবে। বৃহস্পতি যখন ধনেশ এবং লাভেশ হয়ে তিনটি শুভ ঘরে দৃষ্টি দিচ্ছেন, ফলে কিন্তু আপনার 3রা ডিসেম্বরের পর কুম্ভ রাশির জন্য রাজযোগ এবং খুবই রাজযোগ, যাকে বলা হয় সুবর্ণ সুযোগ, আপনার কিন্তু হাতে আসছে। এটাকে কাজে লাগান, আপনার কিন্তু খুব ভালো ফল আসছে। কেরিয়ারের ক্ষেত্রে যারা চেঞ্জেস চাইছিলেন, প্রমোশন চাইছিলেন, এই সময় কিন্তু সবটাই সম্পূর্ণ হবে। শুধু আপনাকে নিজেকে বেছে নিতে হবে। আপনার নিজস্ব প্রচেষ্টা এবং আত্মশক্তিই ফল নির্ধারণ করবে। শিক্ষার্থীদের বলবো, এই সময়টা কিন্তু মিস করো না। যে কোনো ধরনের ফর্ম ভরুন, ভর্তি হন আর নিজের লক্ষ্য ঘোষণা করুন যে আপনি অর্জন করতে পারেন, আপনি অর্জন করে দেখাবেন। এই সময়টাই কিন্তু নির্ধারণ করবে আপনার ভবিষ্যৎ কেমন হবে। বন্ধুরা, তবুও বলে রাখি, এর ফলকে আরও ভালোভাবে পেতে কি উপায় আপনারা করবেন একটু মন দিয়ে শুনুন, আপনাদের ভালো হবে। যেহেতু শনি Sade sati র শেষের পথে, তাই অবশ্যই হনুমান চল্লিশার পাঠ করবেন নিয়মিত। শনির বীজ মন্ত্র জপ করুন এবং গায়ত্রী মন্ত্রটাও কিন্তু আপনি একটু জপ করতে থাকুন। উদিত সূর্যকে প্রতিদিন জল দান করুন। বন্ধুরা, আজকের আলোচনাটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।